ভাবতেও অবাক লাগে, স্বাধীনতার পর সীমান্তবর্তী এলাকায় এইবার হলো বিদ্যুৎ সংযোগ। রঘুনাথগঞ্জ ব্লকের এই চর পিজপুর ও বাজিতপুর গ্রাম বন্যা কবলিত হওয়ার জেরে এলাকায় স্বাধীনতা কয়েক দশক কেটে গেলেও বিদ্যুৎবিহীন অবস্থায় ছিল গ্রামটি। রাজ্যে ক্ষমতা আসার পর এলাকাবাসীর কথা ভেবে ঘটা করে সোলার সিস্টেম লাগালেও সেগুলো ঠিকমতো পরিষেবা পেত না এলাকার সাধারণ মানুষ। বাম আমলেও এলাকাবাসীরা বিভিন্ন জায়গায় আবেদন করেও বিদ্যুৎ পরিষেবা পাননি, শুধু পেয়েছেন প্রতিশ্রুতি। তাই রঘুনাথগঞ্জের বিধায়ক তথা বিদ্যুৎ মন্ত্রী হয়ে একাকার কথা ভেবে বিদ্যুৎ সংযোগ ঘটালেন, আর তারই নববিদ্যুতের শুভ উদ্বোধন করলেন মন্ত্রী। রঘুনাথগঞ্জের বিধায়ক, এই এলাকার বিধায়ক ভোটের সময় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রতিশ্রুতি মতো রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে এই বিদ্যুৎ সংযোগ ঘটালেন কয়েক কোটি টাকা ব্যয় করে। এই নববিদ্যুৎ পরিষেবা পেয়ে স্বভাবতই খুশি এলাকার কয়েক হাজার সাধারণ মানুষ থেকে বর্ডার সিকিউরিটির আধিকারিকেরাও।
40-50 বছর হয়ে গেল।
এতদিন পাননি কেন?
পাননি, এটা আমাদের অস্থায়ী জায়গা নয়।
হ্যাঁ,
অস্থায়ী জায়গা নয়, এটা নদীর বুকের জন্য এখানে পাওয়া যাচ্ছে না।
বিদ্যুৎ নিয়েছেন বাড়িতে?
হ্যাঁ, বিদ্যুৎ তো আছে, এখন ধরলেন হলো নতুন।
বাড়িতে নিয়েছেন বিদ্যুৎ? বাড়িতে মিটার পেয়েছেন?
মিটারটা আগকার গালাই আছে, এখন তো নতুন মিটার দেয়নি।
কবে দিবে?
কবে দিবে না দিবে সেটা তো বলতে পারছি না, কিন্তু যেগুলো আমাদের ওই পুরোনো সোলারের আছে, মিটার আছে।
সে টাকা তো টাকা লাগতো?
হ্যাঁ,
সেটা সোলার টাকা লাগতো? টাকা লাগতো সরকারকে?
হ্যাঁ লাগতো।
কত করে লাগতো?
লাগতো ওটা তো আমরা দিইনি, সোলার তো চলেনি।
সোলার থেকে কি ভালো মনে হলো?
হ্যাঁ,
সোলার থেকে কি বিদ্যুৎ ভালো?
ভালো হইতে দিচ্ছে, এখন ভালো মন্দ সেটাই পরে দেখা হয়তো।
আপনার নাম?
শেখ আমিরুল।
বাড়ি?
সিরাজপুর।
তো ভালোই লাগবে, আনন্দ।
এতদিন পাননি কেন?
এতদিন পাননি কেন?
এতদিন পাইনি, হয়নি, এখন ভাগ্যে ছিল না, নসিবে এসছে, এই এতদিনে পাওয়া গেল।
এর আগে সরকার
এখন মানে এই চর বাজিতপুর আমার নির্বাচন ক্ষেত্রের দুটি গ্রাম ইন্দো বাংলাদেশ বর্ডার এলাকায় 0 পয়েন্ট অবস্থিত। মাঝ দিয়ে একটা বড় পদ্মা নদী চলে গেছে, যে কারণে ভারত স্বাধীনতা পাওয়ার পরেও এই এলাকার মানুষ বিদ্যুতের স্বাধীনতা পায়নি। এলাকার মানুষ বারবার দাবি করছিলেন যাতে এই গ্রামে বিদ্যুতায়ন করা যায়। অনেক দিনের দাবি ছিল, 34 বছর একটা সরকার ছিল, যাদের কর্তব্য দায়িত্ব ছিল তারা করেনি।
আমি যখন রাজ্য মন্ত্রিসভায় মমতা ব্যানার্জির আশীর্বাদ পাথেয় করে যখন ওনার স্নেহ ভালোবাসা পেয়ে ওনার স্থান পেলাম, আমি একদিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন বললাম যে আমার এলাকায় বাজিতপুর, পিয়াজপুর দুটো গ্রাম আছে বাংলাদেশ ইন্দো বাংলা জিরো বর্ডার এলাকায়, এখনো বিদ্যুৎ পায়নি, উনি শুনে আকাশ থেকে পড়লেন। উনি বলছেন যে আমার রাজত্ব এখনো গ্রামে বিদ্যুৎ পৌঁছায়নি, তোমরা কি করছিল? আমি ধমক খেলাম, মাথা নত করে দাঁড়িয়ে থাকলাম। বললো যে ইমিডিয়েট যাতে গ্রামের লোকে বিদ্যুৎ পৌঁছায়, তোমরা গ্রাউন্ড লেভেলে কাজ করো, আমি বিদ্যুৎ দপ্তরকে নির্দেশ দিচ্ছি অতি সত্বর যাতে গ্রামে বিদ্যুৎ পৌঁছায় তার ব্যবস্থা হয়। তো আমি আজকে বাংলা জননেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে ওনার বদান্যতায় এতদিন পরেও আমরা বিদ্যুতের স্বাধীনতা পেলাম। আজকে এই দুটি গ্রাম আজকে আমরা দেখলেন যে আমরা শুভ উদ্বোধন করলাম বিদ্যুৎ। প্রতিটি ঘরে ঘরে বিদ্যুতের আলোয় ঝলকানি হবে, গ্রামের ছেলে মেয়ে লাইটে পড়াশোনা করবে, তারা বিদ্যুতের পাখায় তারা বাতাস খাবে এবং শুধু তাই নয়, টিভি এবং আধুনিক জগতের সঙ্গে বিভিন্নভাবে তারা যোগাযোগ রাখবে। এলাকার মানুষ আজকে খুশি জোয়ার বইছে, আবির ছিটাচ্ছে, মিষ্টি বিতরণ করছে। মনে হচ্ছে যেন এক নতুনভাবে এদের একটা উৎসব শুরু হয়েছে। এই উৎসবের সাক্ষী হতে পেরে আমার খুব ভালো লাগলো। শুধু এরকম নয়, চর এলাকায় আরও দু তিনটি গ্রাম ছিল। আমরা নেত্রীর নির্দেশ যখন ওনার নলেজে এনেছিলাম, একটা ভবনগোলা এবং আরেকটা জলঙ্গি, এই ওখানেও প্রায় 2.5 কোটি 2.5 কোটি টাকার ব্যয়ে ওখানেও আমরা রেডি করে ফেলেছি। আমরা দপ্তরের আধিকারিকরা অল্প সময়ের মধ্যে ওটাকেও আমরা শুভ উদ্বোধন করে দেবো।
কত কোটি টাকা ব্যয় হয়েছে?
এটা 2 কোটি সামথিং, ওটা 2.5 কোটি, 2.5 কোটি।
কত লোক উপকৃত হবে?
এখানে তো আপনি দেখছেন দুটো গ্রামে যে পরিবারগুলো আছে প্রায় 8,000 থেকে 10,000 মানুষ এখানে উপকৃত হয়।
এই যে একটা অসম্ভব কাজকে সম্ভব করা হলো দীর্ঘ স্বাধীনতার এত বছর পর, কিভাবে সম্ভব?
আমি তো বললাম যে নেত্রী মমতা ব্যানার্জিকে আমি কিভাবে ধন্যবাদ আন্তরিকতা জানাবো। উনি শোনার পরে বললেন যে জল ছাড়া যেমন জীবন বাঁচতে পারে না, বিদ্যুৎ ছাড়া আধুনিক যুগেতে মানুষ বাঁচতে পারে না। তোমরা কি করলে এতদিন পর্যন্ত গ্রামে বিদ্যুৎ যায়নি, আমার কাছে কেন খবরটি পৌঁছায়নি? হ্যাঁ, ওনার ধমকের সুরে উনি নির্দেশ দিয়েছিলেন আধিকারিককে, এত তৎপরতার মধ্যে হয়েছেন। মূল কারিগর কিন্তু বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি।
আমরা এসেছিলাম, বিদ্যুৎ পরিষেবা পেয়ে মানুষ অত্যন্ত খুশি। তার সাথে সাথে আরো যে অভিযোগগুলো করলো রাস্তাঘাট থেকে শুরু করে এখানকার শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য নিয়ে, এ বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছে বারংবার।
আমি বিশ্বাস রাখি এখানকার মানুষের কোনো অভিযোগ থাকতে পারে না। আপনি বাহরা ঘাট থেকে এই পর্যন্ত প্রায় 75 লক্ষ টাকা ব্যয়, ভারত স্বাধীন হওয়ার পর এত টাকা কেউ দেয়নি। আমরা মামাটি মানুষের সরকার নেতৃত্বে এর আগে 2 কোটি টাকা দিয়ে একটা রাস্তা করেছি এই গ্রামে, একটা দুটো গ্রামে 75 লক্ষ রাস্তা আমরা চালু করেছি। আর একটা 29 লক্ষ টাকা কমপ্লিট করলাম। আরও গ্রামের পাকা রাস্তায় ঝাঁ চকচকে, যেটা চর এলাকা গ্রামীণ এলাকার বলবে না, যে টাকা আছে যে রাস্তাঘাট হয়েছে তাতে ঝাঁ চকচক করবে। মানুষের অভিযোগ থাকার কথা নয়, আনন্দ আনন্দ থাকার কথা। এখানে একটা এমএসকে স্কুল আছে, গ্রামের মানুষ দাবি করেছে যাতে মাধ্যমিক হয়। আমরা এই জন্য আপগ্রেড করার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা করছি।